ফেব্রুয়ারি মাসে যদি ইলেকশনটা হয় তাহলে কিন্তু একটা দুই পক্ষেরই মান রক্ষা হয়। আমাদের রাষ্ট্র কাঠামো যা, এই সব কিছুর পরেও যেহেতু এটার শ্রেণীভিত্তি, এটার আরও বিভিন্ন যে চরিত্র, সেই চরিত্রের কারণেই এটা অন্তর্নিহিতভাবে দুর্বল। তো সংস্কার নিয়ে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তারা একেবারে স্ট্যাটিস্টিক্স দিয়ে, শতকরা হার দিয়ে দেখিয়ে দিয়েছেন কতগুলো ক্ষেত্রে তারা একমত, এবং সেখানে দেখা যায় যে সিংহভাগ ক্ষেত্রে তারা সংস্কারের যেসব প্রস্তাব দেওয়া হয়েছে সেই সব প্রস্তাবের সঙ্গে একমত। কিছু কিছু ক্ষেত্রে তাদের দ্বিমত রয়েছে। তার মধ্যে যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ কত, মানে কটা মেয়াদ হবে, প্রস্তাব হলো প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আর বিএনপির দিক থেকে বলা হচ্ছে যে দুইবারের পর আবার বিরতি দিয়ে, এক টার্ম বা দুই টার্ম বিরতি দিয়ে একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এই ব্যবস্থা। তো মতপার্থক্যগুলো আমার মনে হয় খুব কম, নাই বললেই চলে। এবং এইখানে হচ্ছে স্টেটসম্যানশিপের ব্যাপার। আপনি যদি রাষ্ট্রনায়কোচিতভাবে জিনিসগুলোকে দেখেন, আমি দুপক্ষের কথাই বলছি, তাহলে কিন্তু সমাধান এটা কোনো অসাধ্য কিছু নয়, এটা সুসাধ্য, মানে সেটা সাধ্যের মধ্যেই আছে। তারপরে যেটা, সেটা হচ্ছে সংস্কার তো দরকার। আমাদের বিগত দিনের রাজনীতির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সবচেয়ে মারাত্মক দিকটি হচ্ছে, আমি গুম, খুন, দুর্নীতি, অত্যাচার এগুলো কথা বাদই দিলাম, সবচেয়ে বড় ক্ষতি রাষ্ট্র যেখানে হয়েছে রাষ্ট্রের, সেটা হচ্ছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলা হয়েছে। এবং এই ধ্বংস করার জন্য আওয়ামী লীগের দায়িত্ব অনেক বেশি, তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল একসঙ্গে, অন্যান্যদেরও দায়িত্ব আছে। এখন একটা বাংলাদেশকে যদি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র, একটা সুঠাম রাষ্ট্র হিসেবে পরিণত করতে হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে, এবং প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে গেলে সংস্কারের প্রয়োজন হবে। এবং এই সংস্কার আমাদের জুডিশিয়ারিতে প্রয়োজন, আমাদের পুলিশ বাহিনীতে প্রয়োজন, আমাদের আমলাতন্ত্রে প্রয়োজন, আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রয়োজন, আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে প্রয়োজন, সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রের যতগুলো অঙ্গ আছে সব ক্ষেত্রেই এই সংস্কারটা খুব দরকার। তো এটা যদি করা যায় তাহলে মনে করা হচ্ছে, ভাবা হচ্ছে যে হয়তো ভবিষ্যতে আর সেই ফ্যাসিবাদের পুনরাবৃত্তি হবে না। তো এর মধ্যে সত্যতা আংশিক, আমি পুরো সত্য এটাকে বলবো না।
কারণ আমাদের রাষ্ট্র কাঠামো যা, এই সব কিছুর পরেও যেহেতু এটার শ্রেণীভিত্তি, এটার আরও বিভিন্ন যে চরিত্র, সেই চরিত্রের কারণেই এটা অন্তর্নিহিতভাবে দুর্বল এবং আমাদের সমাজ ব্যবস্থার সত্যিকারের রূপান্তর যদি না হয়, আমরা যদি এই যেটাকে বলে আধা ঔপনিবেশিক ব্যবস্থা, আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থা, আধা পুঁজিবাদী ব্যবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে একটা সত্যিকারের একটা গণতন্ত্রের জন্য একটা বুর্জোয়া ব্যবস্থা করতে না পারি, তাহলে কিন্তু ঠিক এইসব বহিরাবরণের যে সংস্কার সেগুলো দিয়ে খুব বেশি অগ্রগতি হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আচ্ছা, আগামীকালের বৈঠক, আমি এটা বিভিন্ন সংবাদ মাধ্যম আমার সাক্ষাৎকার নিয়েছে, আপনারাও নিয়েছেন, আমি এটা পরিষ্কারভাবে বলেছি যে এই ধরনের আলোচনায় উভয় পক্ষ একটা দূরত্বে অবস্থান করছে।
ছাড় দেওয়ার প্রশ্ন, অন্তর্বর্তী সরকার আগামীকালের বৈঠকে ছাড় দিবেন কিনা এইসব ইস্যুতে?
এখন তাদের মধ্যে একটা মিটিং পয়েন্ট দরকার। এই মিটিং পয়েন্টটা হওয়া সম্ভব হবে যখন উভয় পক্ষ অপর পক্ষের দিকে এক পা দু পা করে এগিয়ে আসে, অর্থাৎ তারপরে এসে মিলিত হয়, মিলিত হয়ে হ্যান্ডশেক করে। তো এই কাজটা আগামীকালের বৈঠকের মূল দায়িত্ব বা মূল এজেন্ডা। তো আমি আশা করব যে আমাদের রাজনীতিবিদরা বা প্রফেসর ইউনূস, এরা সবাই দেশপ্রেমিক এবং এরা দেশের প্রয়োজনটা বুঝতে পারেন, সেই জন্য তাদের মধ্যে একটা সমঝোতা হবে।
জি, কিন্তু অন্তত জাতীয় ঐক্যের জন্য এটি প্রয়োজন।
এবং মূলত বিরোধটা হচ্ছে নির্বাচনের সময়টা নিয়ে।
জি
তো প্রফেসর ইউনূস ঘোষণা করেছেন যে নির্বাচনটা হবে এপ্রিলের প্রথম দু সপ্তাহের কোনো একটা দিনে। আপনার এ নিয়ে হয়তো আপত্তি উঠত না, কিন্তু আপত্তিটা উঠেছে এই কারণে যে সময়টা নির্বাচনের জন্য খুব ভালো সময় নয়, কারণ এই সময়ে রোজার পরপরই এই নির্বাচন, কাজেই ক্যাম্পেইন করতে হবে রোজার মধ্য দিয়ে, সেটা রাজনৈতিক দলগুলোর জন্য একটা কঠিন কাজ, ব্যয়বহ বটে। দ্বিতীয়ত হচ্ছে ছেলেপেলেদের ইয়াং, মানে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এগুলো থাকবে।
জি, সেই সময়টা এগিয়ে আসবে কিনা সেই আলোচনা হতে যাচ্ছে, আমরা আশা করতে পারি কালকে বৈঠকে।
তো না না একই আলোচনা হবে। তো কথাটা হচ্ছে এইখানে এসে আমার নিজের সাজেশন হচ্ছে, আমি সাজেশনই বলছি, অনেকে বলে যে একটা দুইজনের পক্ষে একটা সমাধান হবে, আমি সমাধানটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে যদি ইলেকশনটা হয় তাহলে কিন্তু একটা মোটামুটি
জি, এই জায়গাটিতে আমরা আবার আসবো, নির্বাচনের ইস্যুতেই আমরা আসবো।
দুই পক্ষেরই মান রক্ষা হয় এবং একটা সমঝোতা, এবং এটাই দেশবাসী চাইছে।
জি, অর্থাৎ এই যে এগিয়ে